নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। বন্ধুরা, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে ভোট প্রচার করতে গিয়ে দেবাংশু দা কি কি বলেছিল তোমাদের কি মনে আছে? ও মনে নেই? আরে চিন্তা কিসের, আমি মনে করিয়ে দিচ্ছি, চলো দেখে নিই ফুটেজগুলো।
আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী পাঁচ বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
বলেন কি?
সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছে আমি, মাত্র আঠাশ বছর বয়সে আপনাদের প্রার্থী। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছে।
আহারে, আঠাশ বছরের একটা তরতাজা যুবক যে বলেছিল দৌড়ে দৌড়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, সেই মানুষটাকে আপনারা জেতালেন না। আপনারা এতটা নির্দয়? হ্যাঁ,
না না, কাজটা ঠিক হয়নি।
আপনাদের একটুকুনিও কষ্ট হলো না? হ্যাঁ, যে মানুষটা বারবার বলেছিল যখন তখন যেখানে সেখানে পৌঁছে যাবে একেবারে শক্তিমানের মতো, সেই মানুষটাকে আপনারা জেতালেন না। সত্যি হয়নি।
তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই।
আমাদের দেবাংশুদা ক্যামেরার সামনে বলেছিল যে আমি চটি চাটতে খুব ভালোবাসি, বাংলার চটির অসাধারণ টেস্ট। এই চটি চাটতে চাটতে আজকে ইলেকশনে দাঁড়িয়েছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আর ভোট লড়ার আগে কি কি বলেছিল তা তো ফুটেজে দেখলেই, এবার ভোট হেরে যাওয়ার পর কি কি বললো সেটাও দেখে নাও।
আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন করেছে। এবার বেরিয়ে যারা কমপ্লেন করছে তাদেরকেও বলছে আর ভেতরে ঢুকতে দেবো না। ফলে এই যে ট্র্যাপটা তৈরি করা হয়েছে যে ভেতরে অত্যাচার করবো, বেরিয়ে যাবে, তারপর আবার মাঠ ফাঁকা, আর ঢুকতে দেবো না, তারপর যেমন খুশি কাউন্টিং করে নেবো, এ গল্প চলবে না।
আচ্ছা দেবাংশুদা, তুমি হেরে গেছো বলে তুমি বলছো তোমার সেন্টারে আবার রিকাউন্টিং করাবে বা পুনরায় গণনা করতে হবে। তার মানে এটা তুমি একবার ভেবে দেখো যে টিএমসি বাংলার যেখানে যেখানে জিতেছে, তাহলে সেখানেও তো বিজেপিরা বলতে পারে যে আবার রিকাউন্টিং করতে হবে, তাই না? হ্যাঁ।
ঠিক বলেছ।
আচ্ছা দেবাংশুদা, তুমি আর রাজীব বন্দ্যোপাধ্যায় বা রাজীব ব্যানার্জি দুজনে মিলে বলছো যে তোমাদের এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, মারধর করা হয়েছে বা কোনো অন্যায় আচরণ করা হয়েছে।
এইটাও সম্ভব?
সেটাই যদি বলো তাহলে পুরো বাংলা জুড়ে বিজেপি কর্মীদের এবং বিজেপি এজেন্টদের যেভাবে তো টর্চার করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা কি বলবে? সেই ক্ষেত্রে তোমার কি বক্তব্য?
বলবো না।
লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে চার তারিখ। চার তারিখের পর মানুষ বুঝে গেছে যে কারা জিতলো বা কারা হারলো, ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। যেটার জন্য মানুষ এতদিন ধরে খেটেছিল, জনসাধারণ থেকে শুরু করে আমলারা, নেতারা, মন্ত্রীরা, যে যে দলের প্রার্থী হয়েছিল তারা সেইভাবে নিজেদের সামর্থ্য অনুযায়ী খেটেছে, জনসাধারণের কাছে পৌঁছেছে, ইলেকশন হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলার বুকে টিএমসি কংগ্রেস চলে এসছে বা জয়ী হয়েছে।
ঠিক আছে? কিন্তু এই ভোট প্রচার এবং ভোট গ্রহণ এবং ভোট গণনার পর রেজাল্ট যখন বেরিয়ে গেছে, তারপরে সারা বাংলা জুড়ে বিজেপি কর্মীদের ওপর কেন মারধর করা হচ্ছে, বিজেপি কর্মীরা কেন ঘর ছাড়া হচ্ছে, বিজেপি পার্টি অফিস কেন ভেঙে দেওয়া হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কিছু একটা বলতে পারো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা দেবাংশুদা, এই যে ঘটনাগুলো ঘটছে সারা বাংলা জুড়ে, এগুলোর পেছনে কারা দায়ী? হ্যাঁ, তোমার কি মনে হয় কারা দায়ী?
একটু খুলে বলুন।
এগুলোর পেছনে কি রাজ্য সরকারের কোনো দায়বদ্ধতা নেই? মানে আমার প্রিয়, তোমার প্রিয়, বাংলার প্রিয় পিসিমণির কি কোনো দায়বদ্ধতা নেই? তুমি কি এই বিষয়ে কোনো রকম স্টেটমেন্ট পিসিমণির কাছ থেকে পেয়েছো বা কোনো রকম মুখ খুলতে শুনেছো বা কোনো মিডিয়া চ্যানেলকে বা কোনো নিউজ চ্যানেলকে কিছু বলতে শুনেছো? আমি শুনিনি ভাই। যদি তোমার কাছে থাকে বা আমার এই ভিডিওটা যারা দেখছেন, যারা রাজ্য সরকার বা টিএমসি কংগ্রেসের সাপোর্টার, তাদের কাছে যদি এরকম কোনো ভিডিও এসে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সেন্ড করবেন, আমিও দেখতে চাই। হ্যাঁ,
কি বলে? তো মহা মুশকিল ভাই।
দেখুন, রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকতেই পারে, রাজনৈতিক চিন্তা ভাবনার পার্থক্য থাকতেই পারে, কিন্তু তা বলে আমরা কোনো ব্যক্তিকে বা কোনো দলকে কোনো রকমভাবে আঘাত করতে পারি না, বা তাদের জীবনহানি করতে পারি না, বা তাদের উপর অত্যাচার চালাতে পারি না। সংখ্যাগরিষ্ঠতায় জিতেছি বলে যে আমি অন্য কাউকে আঘাত করতে পারবো বা তাকে দমন করে রাখবো, এটা কিন্তু কখনোই কাম্য নয় একটা সুস্থ সমাজে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেবাংশুদা, তুমি তো ভোটের আগে অনেকবারই বলেছিলে খেলা হবে খেলা হবে, খেলা হলো, কিন্তু হেরে কে ভূত হলো? হ্যাঁ, দুঃখ পেও না, দুঃখ পেও না, আবার চান্স আসবে, আবার সুযোগ আসবে। তুমি তো আঠাশ বছরের একটা তরতাজা যুবক, আরে সবে তো এইটা দু হাজার চব্বিশের লোকসভা ভোট গেল, এরপর জীবনে তোমার কত লোকসভা ভোট আসবে? এ তুমি কোনো টেনশন নিও না, কোনো দুঃখ করো না, এত কান্নাকাটি করার কিচ্ছু নেই, বুঝতে পারলে? খেলতে নেমেছো, খেলায় কিন্তু হার জিত থাকে। তবে আমার তোমাকে একটাই উপদেশ বলতে পারো বা তোমাকে একটা বুদ্ধি দেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে খেলা হওয়ার আগে না কখনো অপোনেন্টকে কমজোর ভাবতে নেই, কখনো বিরোধীকে কমজোর ভাবতে নেই। যখনই তুমি তাকে কমজোর ভাবছো তখনই কিন্তু অহংকারে ডুবে যাচ্ছ, তখনই কিন্তু তুমি গর্বে ডুবে যাচ্ছ যে ও আমার কাছে কি, ও কিছুই না। তো এই জিনিসটা কিন্তু তোমার পতনের কারণ হয়েছে। তাই কখনো অপোজিটে যে আছে তাকে খেলো ভেবো না, তাকে সহজ সরল ভেবো না, বুঝতে পারলে? নইলে কিন্তু এরকম খেলা হবে ভবিষ্যতে তোমার সঙ্গে অনেকবার খেলা হবে। এ
ঠিক বলেছিস।
দেবাংশু দা, ভোটের আগে তুমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও পোস্ট করেছিলে যে রুমটায় থাকবে বলে ভাড়ায় নিয়েছিলে, সেই রুমের তলায় খাটের তলায় একটা কি সাপ ফাপ দেখা গেছিল, কি সাপ আমার মনে নেই, ভিডিওটা দেখতে হবে। তো সেই সাপ দেখার পর তুমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেছিলে যে উনি সাপ, ওনাকে দেখুন আমার বাড়িতে চলে এসেছে ভোটের, এরকম কিছু একটা বলেছিলে। দেখলে তো ঘুরিয়ে গাড়িয়ে কালক্রমে দেখো কালচক্র কিরকম, দেখো সত্যি অভিজিৎ গাঙ্গুলি দেখো কিরকম ভাবে গোখরো হয়ে তোমাকে ছোবল মেরে দিল, করে ছোবল মেরে দিল। এ।
খুব জ্বালা করছে না? হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা। হ্যাঁ,
তমলুকে এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছেন। এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপির প্রার্থী কে হবে। আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন।
যাই হোক দেবাংশু দা, রাগ করো না। সবশেষে এটাই বলবো, আঠাশ বছর, তিরিশ বছর, চোদ্দ বছর, পনেরো বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর ম্যাটার করে না। ম্যাটার করে মানুষের চিন্তা ভাবনা, ম্যাটার করে মানুষের ব্যবহার, ম্যাটার করে মানুষের কথাবার্তা, ম্যাটার করে মানুষের শিক্ষকতা। এগুলো একটা ফ্যাক্ট। কিন্তু তুমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যতই হেয় করেছো ভোটের আগে, ঠিক ভোটের পরে দেখো সেই হেয়গুলো বা সেই ব্যাড কি বলবো রিভিউগুলো তোমার কাছে কিভাবে ফিরে এলো, তাই না? তাই কাউকে কটু কথা বলার আগে, কাউকে কিছু বলার আগে বা কাউকে ছোট দেখানোর আগে নিজেকে বড় তৈরি করো, নিজেকে উপরে নিয়ে চলো, দেখবে সফলতা বা সাকসেস একদিন আসবেই। যাই হোক, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র মজার উদ্দেশ্যে এডিটিং এর মাধ্যমে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াস নেবেন না।
আচ্ছা ঠিক আছে।
পিসিমণি, তোমার কাছে আমার একটাই অনুরোধ, বাংলার মানুষ তোমাকে ভালোবেসে আশীর্বাদ দিয়ে বিপুল ভোটে জয়ী করে আবার আসনে ফিরিয়ে এনেছে। এই আসনটাকে ধরে রাখার জন্য বা এই জয়ের ধারাবাহিকতাকে ধরে রাখার জন্য তোমাকে কিন্তু শক্ত হতে হবে। নেতা নেত্রীদের, মন্ত্রীদের সবাইকে স্ট্রিক্টলি বার্তা দিয়ে দাও যে কোনো রকম অন্যায়মূলক কাজ, অপরাধমূলক কাজ সহ্য করা হবে না। কারণ বিগত কয়েক বছর আমরা যা দেখে এসেছি, বড় বড় মন্ত্রীরা, তাবড় তাবড় মন্ত্রীরা ভুলভাল অপরাধমূলক কাজ করে আজকে জেলে বা গারদে বসে রয়েছে। এই এই জিনিসটা কিন্তু টিএমসি কংগ্রেসকে অনেকটাই নিচে এনেছিল, কলুষিত করেছিল। এই অন্ধকার ব্যাপারটা যেন টিএমসি কংগ্রেসকে আর না ছুতে পারে, টিএমসি কংগ্রেসের গায়ে যেন আর এই তকমাটা না লাগে।
কথাটা ঠিকই বলেছেন।
সবশেষে একটাই কথা বলবো, আমার প্রিয় দর্শকদের, বাংলার জনগণকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলের নেতাদের সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।